হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পরে মনে হলো যে আপনার আমরা ব্যাংককের একটা পার্কে আসছি, যে গেছে আপনার হাঁটার জন্য বা দৌড়ানোর জন্য মানুষ বিকেলে আসে, সাইক্লিং এর জন্য আসে অনেক মানুষ। সো এর আগে আমরা ব্যাংককে কোথায় থাকা যায় এটা নিয়ে একটা ভিডিও করছিলাম, কিন্তু এটা আপনার সাউন্ডের কোয়ালিটি খুব ভালো ছিল না। তখন মনে হলো যে না, আরেকটা ভিডিও করি, যদিও সঙ্গে আপনার তেমন কোনো ইনস্ট্রুমেন্ট নাই, কিন্তু মনে হলো যে আপনাদেরকে এই জিনিসটা নিয়ে অনেকে অনেক সাফার করে, তাই মনে হলো যে জানাই। তো আমাদের এটা হচ্ছে হ্যাপি অ্যান্ড হেলদি লেন, এটা একদম সুবর্ণভূমি এয়ারপোর্টের কাছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা আপনার ফ্লাইট ল্যান্ড করার আগে দেখা যায় অনেক সময়। হুম মানুষ হাজার হাজার মানুষের জায়গায় দৌড়াইতে আসে। আজকে তো হচ্ছে দশ তারিখ, না নয় দশ তারিখ, আজকে হচ্ছে আপনার রানীর জন্মদিন, সরকারি ছুটির দিন, এই কারণে আবার মানুষ একটু বেশি। তো যেটা বলতেছিলাম আপনার থাকার জন্য, দেখেন ব্যাংককটা যদি আপনি চিনতে চান, একটা কথা বলি, আপনি সুকুমভিতে থাকলে আপনি bangkok চেনা হবে না। মানে জাজ করে অনেকে ব্যাংককে সুকুমভিতে দুই রাত থেকে বলে যায় আপনার থাইল্যান্ড bangkok তো হচ্ছে একটা সত্যি বলতে এরকম entertainment base, sex base, drug base একটা জায়গা, তা না। হ্যাঁ, আপনি যদি আশেপাশে কোথাও পার্কে ঘুরতে যান, একটা লোকাল মার্কেটে যান, আপনার থাই কালচার দেখতে পারবেন। তো যাই হোক, কিন্তু আমি আবার বলি যে আপনারা যদি শর্ট টাইমের জন্য যারা আসে তাদের জন্য অবশ্যই থাকার জন্য ভালো জায়গা হচ্ছে sukhumvit। কেন? কারণ আপনার সুকুমভিতে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি নাইট লাইফ, বড় নাইট লাইফ। আদারওয়াইজ কিন্তু আপনার ব্যাংককে ওই ট্যুরিস্ট জোন ছাড়া অন্য কোথাও কিন্তু এরকম নাইট লাইফ নাই। সো আপনি যদি বিকাল হয়ে যায় বা সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার পরে বিশেষ করে ছয়টার পরে দেখা গেছে যে আর পাওয়া যায় না আপনার থাকার জন্য, হ্যাঁ মানে হাঁটার জন্য বা সময় কাটানোর জন্য যে স্পেস, ওইটা আপনি পাবেন না একদম। Because local এরিয়াগুলো আপনার ছয়টা সাতটার দিকে সব শাটডাউন হয়ে যায়, খাবারের দোকান পাবেন না এক সেভেন ইলেভেন ছাড়া। আমি আমার অভিজ্ঞতা শেয়ার করি, যেহেতু আমি এই লাইনে কাজ করি, আমি দেখছি যে অনেকেই বলে যে ভাই আমাদের ফুডের প্রবলেম হয় না, আমরা এক জায়গায় থাকতে পারবো। কিন্তু যদি ব্যাংককে লং টার্ম থাকে, চার দিন পাঁচ দিন বা সাত দিন থাকে, তখন হয় কি আপনার দুই তিন দিন পরেই বা তিন দিন চার দিন পরে আপনার দেশি ফুডের একটা ক্র্যাভিং ওঠে। এটা এটা হয় ভাই, এটা স্বাভাবিক। হ্যাঁ, তখন দেশি ফুড ম্যানেজ করতে হয়। আপনার দেশি ফুড যদি দরকার হয় তাহলে সত্যি বলতে আপনার সুকুমভিতে যেটা হচ্ছে আপনার সস্তায় বলেন দামিতে বলেন বাংলাদেশি ফুড আপনি পাবেন। সো আপনি ছয় বেলা সাত বেলা খাওয়ার পর একবার মনেই হবে যে আপনার দেশি ফুড লাগবে।
তো ওই দিক থেকে আমি বললে বলবো যে আপনার অফকোর্স sukhumvit এলাকায় আপনার থাকা ভালো, কারণ আপনি অন্য এলাকায় বা বাইরে যদি আপনি থাকেন আপনার যে প্রাইস পড়বে সুকুমভিতে, যেহেতু আপনার ট্যুরিজম, আপনার সময়টা কাটবে, বিকেল বা সন্ধ্যার পর আপনার সময়টা কেটে যাবে, যেটা আপনার অন্য এলাকায় থাকবে না। আপনি এদিক সেদিক ঘুরে টুরে আপনি সন্ধ্যার পরে সেফ। তবে থাইল্যান্ডে আপনার সন্ধ্যার পরে সব জায়গায় সেফ, কিন্তু বললি যে সুকুমভিতে আপনার স্ট্রিট ফুড আছে, নাইট লাইফ আছে, সো আপনার টাইমটা স্পেন্ড করা যায়। বাংলাদেশি ফুডের দোকান আছে, ইন্ডিয়ান ফুডের হরেক রকমের। আপনি যদি মনে হয় যে না আপনি একটু অন্য টাইপের ফুড খাবেন, নর্থ থাই নর্থ বাংলাদেশি, আপনি অ্যারাবিয়ান ফুড খাবেন, ইতালিয়ান ফুড খাবেন, লেবানিজ খাবেন, সব পাবেন, ইন্ডিয়ান খাবেন, যেটা আপনি অন্য এলাকায় পাবেন না। সো আপনি প্রাইস অনুযায়ী আপনার থাকলে sukhumvit আমি বলি যে বেস্ট টাকার মধ্যে। এখন আপনার অনেকে বলে যে ভাই সুকুমভিতে কতর মধ্যে পড়ে হোটেল ভাড়া? সুকুমভিতে আপনার হোটেল ভাড়া আপনার সত্যি বলতে কিছু হোটেল আছে আপনার ধরেন আপনার আর সাতশো আটশো বাতেও পাবেন, শুধুমাত্র আপনার শীতকাত হোটেল যেগুলো বলে। কিন্তু আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন আমি তাদেরকে অবশ্যই অ্যাডভাইস করবো যে এই ধরনের হোটেলে না থাকা। হুম হান্ড্রেড এই ধরনের হোটেল আপনার সাজেস্ট করবো না থাকার জন্য। আপনার একটু দুইশো চারশো বাদ বেশি হলে একটু ভালো হোটেলে থাকবেন, ব্রেকফাস্ট সহ থাকবেন। থাইল্যান্ডে আপনি বাইরে ব্রেকফাস্ট করতে গেলে আপনার পার পার্সন দুইশো আড়াইশো তিনশো বাত চলে যায়। সো বেটার আপনার হোটেলে ব্রেকফাস্টটা নেওয়া। বাংলাদেশের মানুষ অনেক কথা বলে, কিন্তু তারপরে যে উঠেছে অ্যাম্বাসেডর হোটেলে। সত্যি বলতে আপনার বর্তমানে অ্যাম্বাসেডর হোটেলের সামনে যে পরিবেশ, এটা ফ্যামিলি নিয়ে থাকার জন্য খুব ভালো না। তাই আমি বলবো, তারপরে যাদের লাগবেই না ঠিক আছে, অ্যাম্বাসেডর হোটেল আপনার দুই হাজার বাথের মধ্যে পাবেন, ফ্যামিলি দুইজন থাকলে ছোট রুমগুলা, স্কোয়ার বিল্ডিং, রয়্যাল বেঞ্জা আছে, ফোর স্টারের মধ্যে অ্যাম্বাসেডর আছে, রয়্যাল বেঞ্জা আছে, তারপরে আপনার ম্যানহাটন আছে, এলেভেন আছে, লাপেটেড সেলিল আছে, আর থ্রি স্টার হলে আনিয়ানান আছে। একটা হোটেল সম্পর্কে আপনাদেরকে সাবধান করি, এটা হচ্ছে আপনার লেফেনিক্স। আপনি অনলাইনে সার্চ দিলে দেখবেন সবচেয়ে কম প্রাইসে হচ্ছে লেফেনিক্স। ভয়াবহ বাজে হোটেল, এগুলো বলে আপনার হুকার হোটেল। হুকার হোটেল আশা করি আপনারা বুঝেন, যেগুলো ঘন্টা বেসিসে ভালো হয়। লেফেনিক্স, পিবি হোটেল, এগুলো সব হুকার হোটেল, ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা ভাড়া দেয়। এগুলো আপনার অনলাইনে কমে পাওয়া যায়। এগুলা ফ্যামিলি নিয়ে আসলে এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। পরিবেশ ভালো না, নোংরা, কিন্তু দেখবেন যে থ্রি স্টার লেখা আছে। ওই প্রাইসে আপনার ভালো হোটেল বললে আমি বলবো আনিয়ানানা আছে, তারপরে আপনার ক্লাব মাহিন্দ্রা, ক্লাব মাহিন্দ্রা মোটামুটি ভালো। এগুলো আছে সই থ্রিতে, সই সেভেনে, হ্যাঁ সেভেনে। তো এই হলো হোটেল। আরও যদি বিস্তারিত জানার দরকার হয় আমার নাম্বার তো আছেই, আমার অনেকগুলা ভিডিওতেই কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন থাইল্যান্ডে ভ্রমণের জন্য, ঘোরার জন্য। আপনাদের যে কোনো সহযোগিতায় সঙ্গে থাকবো।